জীবন আছে, রাষ্ট্রীয় জীবন আছে, আছে না নাই? অতএব এইটাই কায়েম করতে চাই বাংলাদেশ জামাত ইসলাম। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ আজকে অপেক্ষা করছে। আমরা মানুষের তৈরি মতবাদ দেখেছি, আমরা দেখেছি ধর্মনিরপেক্ষতাবাদ, আমরা দেখেছি জাতীয়তাবাদ, আমরা দেখেছি পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ, মানুষের তৈরি করা অনেক মতবাদ আমরা দেখেছি। আমরা আল্লাহর আইন এই বাংলাদেশে দেখতে পাই না। অতএব সেই আইনকে বিজয়ী করতে হবে। রাজি আছেন? তিনটা কাজ করতে হবে। 1 নম্বর হবে নিজেকে গড়তে হবে, 2 নম্বর হচ্ছে জনমত গঠন করতে হবে, 3 নম্বর হচ্ছে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য আল্লাহর সাহায্য চাইতে হবে, সাহায্য পেতে হবে। আল্লাহর সাহায্য ছাড়া ইসলামের বিজয় কখনো হয়নি, হচ্ছে না এবং হবে না। আপনারা রাতের অন্ধকারে চোখের পানি ফেলে আল্লাহকে বলতে হবে যে আল্লাহ, অনেক সরকার দেখলাম, অনেক মতবাদ দেখলাম, আর আমরা মানুষের তৈরি করা মতবাদ দেখতে চাই না। আমরা আগামী দিনে তোমার কোরআনের আইন দেখতে চাই, কোরআনের আইন প্রতিষ্ঠা হয়েছে এমন দৃশ্য দেখতে চাই, এ বলে আল্লাহর কাছে চাইতে হবে। আপনারা পারবেন? যদি বলেন পারবেন? এটা আপনাদেরকে করতে হবে। রাষ্ট্র চালিয়েছে যারা, তাদের ইতিহাস আপনাদের একটু বলি। 1971 সালে এই দেশটা প্রথম স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতার টার্গেট ছিল বৈষম্য বিরোধী, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানে।